তা ওই বার নিয়ে কই যান?
রাজু, এলাকায় কিন্তু মাতালের উৎপাত বেড়ে গেছে।
ঠিক কইছ।
মনে কর দেশটা তো নতুন করে স্বাধীন হয়েছে, অন্ত আতালি ফাতালি কিছু করলেও কেউ কইও নাই, ফিরানি নাই, কারণ আইন ব্যবস্থা ভালো না জানোসই তো। আতালি ফাতালি মাতাল মনে কর যায় মদ খাই বেড়েছে, একেবারে মাথা নষ্ট অবস্থা। আরে ছায়া দেখ, কইতে না কইতে দেখ সর গাছ মাতাল। রাজু, এর তো নামানির ব্যবস্থা করুন লাগবো। এই মাতাল, গাছ তো নামবি? ও নামস না নাকি? গুলি আইলো পুলিশ দিব শৈল। আরে আরে তাও তো নামে না। এই মাতাল, গরম পানি আইলো ফায়ার সার্ভিস দিব শৈল। দেখ দেখ, কোনো ভাই নামতেছে না, অন্য একটা বুদ্ধি করি নাকি? ওই ওই মাতাল, নাম ওই নাম ওই, তোরা না আপেল কিনে খাওয়ামু, কমলা কিনে খাওয়ামু, আঙ্গুর কিনে খাওয়ামু, হ্যান ত্যান বক্কর চক্কর সেপ ফল টেপল যা আছে তোরা সব কিনে খাওয়ামু। নাম ওই নাম ওই, সর্বনাশ, নামতে আছে না। চল দেখি আরেকটা বুদ্ধি করে দেখি। ও নামস না নাকি? এই যে ব্যালেট দিয়া গাছ কাটতে দিলাম।
এই আমারে ধর, মদটা নামি কি কয়।
সর্বনাশ, আঙ্গুর ওষুধ মনে কেমন লাগলো শেষে। চল এনতে যাই গিয়া, মাতাল ধুই গুলো থাকলে ঝামেলা।
এই বন্ধু, দেখ তো আমার ছায়াটা ভুলে গেছে নাকি?
হুম, কি কর? এটা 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 ছায়া, এটা তো বেলা ওর, তোর বেলা ওর খুলে গেছে।
দেখ তো ছায়াই তো। ও
আর জায়গা দে ধান কি করে কাপ। হ্যাঁ
কাপড় তো ধানকে তো আকাশের মধ্যে লাগাইছে না, ধানকে তো কাপড়
রাজা ঘুরে গে
যা জায়গা বলবো না, আমরা তো পানি বাতল খাইছি না, বুঝছ নাই?
কোন বেরোলি রে?
এটা তো
হ্যাঁ,
কি আওয়াজ রে?
দরজা তুলে নেবে গিয়া এটা ব্যাপার হলো।
জোর জোর তুলা লেওয়ার জায়গা
দরজে
বুঝছো রে?
হ্যাঁ,
বেশ এটা তুলে আছি বুঝছ?
যে দাম দাম যদি দাম দে, দাম দে।
এটা তো মনে হয় যা মেল ফাড়া কাঠ নিয়ে আ, তুললে বেশ জায়গা যা।
হুম হুম, যা না।
এ বন্ধু,
হুম, এটা
যে হচ্ছে তাও নি ব্যবহার লুয়ে গেছে গা, মা ওই নাই আইব ওই এটাই তো যা তো যে আলাপ করি
ও এটা এরাই যা।
রাজু, দেখছিলি ওই আগের মাতালটা যে কইছিলাম বেলের দিয়ে গাছ কাটিয়ে দেই, কোন এমন করে নেমে পড়ছে।
তা ওই বার নিয়ে কই যান?
থু যা বেচারিস্তা, আমি তোর চাচা ধু, কার এটা ওই বাবা ডাকতে সর। এ রাজু চল।